বন্ধুরা মানে আজকে একটা অ্যাকাউন্ট খোলার সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি মানে $25 কিন্তু ইনকাম করে ফেলছি।
পারবেন।
সো $25 কীভাবে ইনকাম করবেন, সো সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাকে দেখে দেবো, ঠিক আছে? সো মানে ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। সো টাকাটা মানে এখানে আরও অসংখ্য সাইট আছে, সো এই সাইটের মাধ্যমে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। সো এখানে $50 মানে $10, সো তারপর এখানে $50, সো এগুলো কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো বন্ধুরা কীভাবে টাকাটা উইথড্র দেবেন, সো উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র মেথডগুলো চলে আসছে। জাস্ট এখানে একটা মানে আপনাকে দেখাই দিচ্ছে মানে সহজভাবে। সো তারপর এখানে মানে এখানে পেমেন্ট মেথড আছে, যে কোনো মাধ্যমে নিতে পারেন, বিকাশ মানে পেপাল মানে অথবা ডাচ বাংলা পেটিএমের মাধ্যমে, ঠিক আছে? সো আপনার মানে এখানে সব কিছু ওকে করে দিবেন। তারপর এখানে যে এখানে ফোন নম্বরটা দিয়ে তারপর এখানে নিচে আসছে মানে একটা মানে পেমেন্ট মেথড, জাস্ট এখানে কনফার্ম আছে, জাস্ট এই কনফার্ম একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হয় সেটা কিন্তু মানে আপনাকে এখন দেখাই দিব, ঠিক আছে? সো আর বেশি বক না করে চলুন এখন আমার ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে, ঠিক আছে, যারা আমার চ্যানেল নতুন প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা তারপর কি করবেন, আমার এই ভিডিওতে একটা বিশাল বড় একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? বন্ধুরা আর বেশি বক না করে চলুন এখন আমরা ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা আজকে সাইটটি কাজ করার জন্য চলে যাবেন মানে আপনার ফোনে Google অথবা Google ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? জাস্ট এখান থেকে মানে আপনার Google ক্রোমটা কিংবা Googleটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? জাস্ট আমি Google Chrome ব্রাউজারটা ওপেন করে নিলাম। তারপরে এখানে সার্চ বাটনে সার্চ করবেন মানে জিওভি মানে govt money 2024। আমি জাস্ট আপনাকে দেখা দিচ্ছি সহজভাবে। জাস্ট এই লেখাটা লিখে কিন্তু সার্চ করতে হবে, মানে govt money 2024 tech, ঠিক আছে? জাস্ট সবগুলো অক্ষর কিন্তু ছোট হাতের হতে হবে, ঠিক আছে? সবগুলো মানে ছোট হাতে দিয়ে তারপর সার্চ করবেন। সো ভুল হলে কিন্তু হবে না, ঠিক আছে? সো তোমার সার্চ করে দিবেন। সো আমি অলরেডি কিন্তু সার্চ করে দিলাম। তারপর মানে এখানে অসংখ্য সাইট আসবে, ঠিক আছে? সো কোনটা রিয়েল সাইট কোনটা ফেক সাইট আপনাকে দেখাই দিব সহজভাবে, ঠিক আছে? বন্ধুরা মানে এই যে এগুলো কিন্তু ফেক সাইট, ঠিক আছে? সো আমি আপনাকে রিয়েল সাইটে চেনার জন্য এই যে এখানে টেক সাইট বাংলা মানে govt money tech site Bangla, just এই লেখাটার উপরে একটা মানে টাচ করে দিবেন। বন্ধুরা মানে এখানে ক্লিক করার পরে মানে আরেকটা লোডিং নেবে, ঠিক আছে? জাস্ট এরকম ইন্টারফেস শো করবে। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে টেক সাইট বাংলা মানে উপরে কিন্তু একটা দেখেন টেক সাইট বাংলা মানে এটা কিন্তু মানে 100% রিয়েল সাইট। তো আপনার কাছে আছে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করা, ঠিক আছে? জাস্ট এই থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা ক্লিক করার পরে এখানে দেখেন না online income, মানে আপনার কাছে হচ্ছে অনলাইন ইনকামে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো অনলাইন ইনকামে ক্লিক করার পরে এখানে মানে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাবেন ঘুমিয়ে ইনকাম মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুমিয়ে ইনকাম, জাস্ট এই থাম্বনেলের উপরে একটা ক্লিক করবেন। সো তারপরে এখানে ইংলিশে অনেক নিয়মকানুন লেখা আছে, ঠিক আছে? সো এগুলো কিন্তু আপনারা পড়তে হবে না, যেভাবে আমি কাজটা আপনাকে দেখে দিচ্ছি সেম এভাবে কাজটা করবেন, কোনো রকম মানে প্রবলেম হবে না, ঠিক আছে? সো আমি একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাচ্ছেন ডেইলি ইনকাম মানে $150, ঠিক আছে? সো তারপর দেখেন অলরেডি কিন্তু এখানে লেখা আছে সাইট লিঙ্ক এবং নিচে আছে একটা VPN link. So VPN লিঙ্কটি কেন, যাতে নেটওয়ার্ক সার্ভারে প্রবলেম না হয় তার জন্য VPN লিঙ্কটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো তারপরে এখানে কী করবেন, সাইট লিঙ্ক আছে, জাস্ট এই সাইট লিঙ্ক একটা মানে ক্লিক করে দিবেন।
বন্ধুরা, ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস শো করবে। সো এখানে অ্যাকাউন্টগুলো রেজিস্টার করে দিবেন, ঠিক আছে? এখানে মানে সব কিছু ওকে করে দিবেন। সো এখানে সব কিছু ওকে করার পর এখানে রেজিস্টার নাও জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে দেখতে পাচ্ছি আমার নামটা বলে দিয়েছি, তারপর ইউজার নেম, তারপরে আমার একটা জিমেল অ্যাকাউন্ট, তারপর সেম ধরনের পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে সো সাইন আপে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, সাইন আপে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে আমরা welcome মানে কিছু বোনাস কিন্তু আমরা $25 ইনকাম করে ফেলছি, ঠিক আছে? সো অ্যাকাউন্টগুলোর সাথে কিন্তু $25 একদম ফ্রিতে। সো মানে আর কিছু আপনারা কীভাবে ইনকাম করবেন, সো ইনকাম করার জন্য অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আমরা বন্ধুরা মানে অ্যাকাউন্টগুলোর সাথে কিন্তু আমরা মানে $25 মানে ইনকাম করে ফেলছি। $25 সমান সমান 200 মানে 2539 টাকা, ঠিক আছে? সো বন্ধুরা, এছাড়াও আমি আপনাকে দেখাই দিব কীভাবে টাকাটা ইনকাম করতে হয় খুব সহজভাবে কিন্তু আজকে আপনাকে দেখাই দিব, ঠিক আছে? সো বন্ধুরা, মানে টাকাটা ইনকাম করার জন্য যেখানে এখানে লেখা আছে মানে এখানে অসংখ্য মানে এখান থেকে $50 নিতে পারবেন, তারপর এখানে $10 নিতে পারবেন, তারপর এখান থেকে $50 নিতে পারবেন, ঠিক আছে? সো এখান থেকে মানে অসংখ্য অসংখ্য গেমস আছে নিতে পারবেন, গেমস খেলে পারবেন। সো এখানে ইনভার্ট মানে ফ্রেন্ডসের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে এখানে একটা মানে কপি করে কিন্তু মানে আপনার এখান থেকে মানে সোশ্যাল মিডিয়াতে দিলে কিন্তু মানে একটাতে দিলে কিন্তু $2 পর্যন্ত পাবেন। সো আমি এখানে টেলিগ্রামে মানে ক্লিক করে দিলাম। সো আমার একজন ফ্রেন্ড থেকে এখান থেকে টেলিগ্রাম থেকে যে কোনো একজন ফ্রেন্ডকে আমি এখান থেকে মানে সব কিছু মানে এখান থেকে তাদেরকে শেয়ার করে দিলাম। সো শেয়ার করার সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি $2 পেয়ে ফেলছি মানে বোনাস। সো আপনাকে দেখাই দিই মানে প্রমাণটা দেখানোর জন্য, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে $25 থেকে মানে $27 কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে, মানে 2742 টাকা কিন্তু ইনকাম করে ফেলছি। সো মাত্র 1 মিনিটে। সো এখান থেকে মানে $10 পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন, মানে প্রত্যেক দিন কিন্তু মানে $10 ইনকাম করতে পারবেন। সো এছাড়া এখানে অসংখ্য অসংখ্য মানে সাইট আছে, যে কোনো সাইটে মানে কাজ করতে পারবেন। সো আমি টাকাটা উইথড্র দেওয়ার জন্য এখন মানে এখানে সেটেল মেথডে জাস্ট এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে থ্রি মানে দেখতে পাচ্ছেন মানে এখানে আমি আপনাকে দেখে দিচ্ছি সহজে, দেখেন এখানে বিকাশ আছে, মানে এখানে পেপাল আছে, পেটিএম আছে, ক্যাশ অ্যাপ আছে, যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটা এখানে উত্তোলন করতে পারবেন। সো আপনার ফোন নম্বরটা এখানে বসিয়ে দিবেন, তারপর এখানে নিচে দেখেন মানে মানে এখানে পেমেন্ট মেথড জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে দেখতে পারবেন মানে মানে একটা আপনাকে অন্য একটা সিস্টেম নিয়ে আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস করবে। তারপর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে এখানে আপনাকে দেখা দিই সর্বপ্রথম মানে দেখতে পাচ্ছেন $27 সমান সমান 2742 টাকা, ঠিক আছে? তারপর ক্যাশ আউট একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে মানে দেখতে পাচ্ছেন মানে sorry I have a not receive মানে মিনিমাম মানে এখানে মিনিমাম কিন্তু উইথড্র দেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে মানে $200 কিন্তু হতে হবে, ঠিক আছে? বন্ধুরা, মানে একদিন পুরো কাজ করবেন তাহলে কিন্তু $200 মানে একদম মানে ফ্রিভাবে পাবেন, ঠিক আছে? সো আমি $27 কিন্তু অলরেডি কিন্তু ইনকাম করে ফেলছি, আপনাকে দেখাই দিলাম কীভাবে কাজটা করতে হয়। সো এভাবে কাজ করবেন আর টাকা ইনকাম করবেন, ঠিক আছে? বন্ধুরা, আজকে সাইটটি মানে 100% মানে পেমেন্ট করবে এবং আমি পেমেন্ট পাইছি, ঠিক আছে? সো বন্ধু আপনারাও পাবেন। সো আমার এখানে $200 হলে কিন্তু আপনারা নিতে পারবেন। সো বন্ধুরা, মানে আপনারা একটা আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে ভাই? ভাই অনেকে আমার কমেন্ট বক্সে গালাগালি করে, ভাই কমেন্ট বক্সে গালাগালি করলে কিন্তু ভাই আমার অনেকটা মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে?
সো ভাই আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকা ফুল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।